Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Barnia মার্কেট। এই Barnia মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হতো, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে সাড়ে ছটা থেকে সাতটা বেজে যাচ্ছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরেই যেসব ব্যাপারীরা রয়েছে তারা এসে দাম দর লাগাচ্ছে। তার আগে কিন্তু বেচাকেনা শুরু হচ্ছে না। প্রথমে মালটার পরিমাণ দেখে নিয়ে তারপরে দাম দর শুরু করছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো Barnia মার্কেটে পেঁয়াজ এবং রসুনের কোয়ালিটির সাথে তার পাইকারি বাজারটা কতটা ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম রসুনের প্রতি একেবারে ধস নেমে গেছিলো। আমদানি যদি কথা বলি তাহলে এই বছরে একেবারে সবচেয়ে বেশি আমদানি যদি কথা বলি তাহলে গতকালকে গিয়েছে নাজিরপুর মার্কেট থেকে। তাছাড়া আজকে Barnia মার্কেটে কেমন রয়েছে সেটা দেখবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি গিয়ে দেখি মার্কেটের কোনো পরিবর্তন হয়েছে কিনা। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি Barnia রসুন মার্কেটে। তো দেখে নেব প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি তার কোয়ালিটি এবং সাইজ। কোয়ালিটির যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। সাইজের যদি কথা বলি তাহলে দেখুন মোটামুটি সব ধরনের সাইজ দেখতে পাচ্ছি, যেখানে মিডিয়াম, লাডুয়া, কিছু ফুল, কিছু বোম, তো এই দিয়েই কিন্তু মাল আপনারা দেখতে পাবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে কিছু কিছু মালের প্রতি আপনারা কম দেখতে পারবেন। তাছাড়াও কিছু মাল আপনারা সাইড কাটা মাল দেখতে পারবেন, সেগুলো সুন্দর করে বাছাই করে নিয়ে এসেছে। এই টাইপেরও কিছু মাল আপনারা দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তো এই কন্ডিশনের মাল আজকে কী দামে বিক্রি হলো, নাজিরপুরের মার্কেটের তুলনায় কত কম আছে কি বেশি আছে সেটাই জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসছেন মালটা, কী দামে বিক্রি করলেন?
এটা তিন বস্তা মাল, ষোলো হাজার দুশো।
ষোলো হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো বাষট্টি টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
আমি সত্তর হাজার চেয়েছিলাম।
সতেরো হাজার চেয়েছিলেন। আচ্ছা, নাজিরপুর মার্কেটের তুলনায় এই মালটার প্রতি কত হাজার কমে বিক্রি করলেন?
এটা এক থেকে দেড় হাজার টাকা কম।
এক থেকে দেড় হাজার টাকা কুইন্টাল প্রতি কমে বিক্রি করলেন। আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালোর দিকে যেতে পারে কি না? এক
বাজার কমের দিকে হলেও মালের চাপটা কম,
মালের চাপ কম রয়েছে, মানে আমদানিটা আজকে কম রয়েছে তাই তো গত হাটের তুলনায়।
আমদানিটা কম।
তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন যে ক্যাট যে মালটা রয়েছে সেই মালই দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু খুব একটা ফিনিশিং দেখতে পারবে না, তো মোটামুটি রয়েছে। কল বেরোনোর যদি কথা বলি সেটাও কিন্তু বেশ কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন যেটা কল বেরোনো। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটা জানাবো। তাছাড়া জানাবো টাইটের কথা। টাইট কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি, তা একটু পরিষ্কার কম করা আছে। তো চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
তিন বস্তা বারো টাকা, বারো হাজার কুইন্টাল, একশো কুড়ি টাকা আছে আরও।
বারো হাজার কুইন্টাল প্রতি, বার কিলো একশো কুড়ি টাকা। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ? এখনো রয়েছে। কী দাম চেয়েছিলেন মালটা?
মালটা চোদ্দো হাজার।
আচ্ছা, চোদ্দ হাজার চেয়েছিলেন। আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালোর দিকে না খারাপের দিকে?
বাজার একটু কমই আছে।
একটু কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আজকে রসুনের পরিমাণটা একটু কম থাকার কারণে দেখা যাচ্ছে যে বেচা কেনাটা একটু জোর গতিবেগে হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, আপনারা সব ধরনের সাইজ দেখতে পারবেন, মিডিয়াম থেকে লাডুয়া থেকে ফুল থেকে কিছু বোম থেকে সব ধরনের মাল দেখতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। যদি বলা ব্রাইটনেসের কথা, সেটাও মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। পর্দা ফিনিশিং মোটামুটি দেখা যাচ্ছে। টাইটের যদি কথা বলি, টাইটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ওয়েটের যদি কথা বলি, সেটাও খুবই ভালো ধরে রেখেছে। তাই এই ধরনের কন্ডিশনের কিছু মাল কিন্তু আপনারা দেখতে আপনারা পারবেন। তো চলুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে সেটাই জানেন এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
ছ বস্তা, পনেরো হাজার,
ছয় বস্তা। কী দামে বিক্রি করলেন? পনেরো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঞ্চাশ টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
ষোলো হাজার চেয়েছিলাম।
ষোলো হাজার চেয়েছিলেন। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
বারোটা এখন আছে।
এখনো রসুন রয়েছে। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজারটা একইভাবে আছে আর কি, কোনো পরিবর্তন বেশি না কম।
একই রকম, কোনো পরিবর্তন হয়নি না একটু বেশি না কম? সে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু পরে আর কোনো রসুন মার্কেটে ঢোকেনি, যা এসেছিল শুরুতেই সেইগুলো নিয়েই কিন্তু আজকে বেচাকেনা চলছে Barnia মার্কেটে। বেচাকেনার যদি কথা বলি, গতিবেগ কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে আজকে Barnia মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সরাসরি নিয়ে চলে এসেছি কিছু স্পেশাল কোয়ালিটির যে ক্যাট মাল রয়েছে সেই মালের কাছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সুন্দর দেখতে পারবেন, ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো দেখতে পারবেন, টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। তো কিছু কিছু মালের প্রতি কিন্তু এইরকম দেখতে পারবেন যে কল বেরোনো, তাছাড়া খুব একটা বেশি কিন্তু দেখা যাচ্ছে না। মালটা খুবই যত্নে রেখেছিল। তো এখানে যে ক্যাট মালটা দেখতে পাচ্ছেন স্পেশাল কোয়ালিটি। তো এই মালটায় কী দামে বিক্রি হলো জানবো দাদাভাই। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
আট বস্তা বারো হাজার দুশো,
কী দামে বিক্রি করলেন? বারো হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো বাইশ টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
তেরো হাজার টাকা চেয়েছিলাম।
আচ্ছা দাদা ভাই, আজকে বেচা কেনাটা কেমন রয়েছে মার্কেটে?
বেচা কেনার চাহিদা কম, মার্কেটটা এই বেশি,
মার্কেটটা বেশি রয়েছে তাই তো? তো আর বলছি আজকে আমদানিটা কেমন ছিল মার্কেটে?
আমদানি কম আছে।
কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে আট বস্তা মাল দেখতে পাচ্ছেন, যেটা বারো হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি, স্পেশাল কোয়ালিটির কেয়ার। মার্কেটে কিন্তু আজকে খুব একটা স্পেশাল কোয়ালিটির রসুন ঢোকেনি। আজকে যেসব ছাঁটি রসুনগুলো ছিল সেগুলো কিন্তু সব এক ধাক্কায় আজকে বেচে কেনা গেলো। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। তো সাইজ কিন্তু এই দেখুন এই কন্ডিশনের মাল দেখতে পারবেন, সব ধরনের সাইজ দেখা যাচ্ছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা নেই। মালের কোয়ারবেলের যদি কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন, যদি সাইড কাটা বলি সেটাও দেখতে পারবেন, কিছু ভুসো মাল সেই মালও কিন্তু দেখতে পারবেন এর মধ্যে যদি খোঁজ করেন। তো এই কন্ডিশনের মাল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই জানবো এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আট বস্তা।
কী দামে বিক্রি করলেন?
তেরো হাজার।
তেরো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো তিরিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
চেয়েছিলাম পনেরো হাজার।
পনেরো হাজার। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
এ শেষ।
আজকেই শেষ। আচ্ছা, বলছি বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার কম।
বাজার কম রয়েছে। তো দুঃখের সাথে জানানো যাচ্ছে, তো দেখুন প্রত্যেকটা দাদাভাইয়ের কাছে শুনছেন যে বাজার খুব একটা ভালো যাচ্ছে না। আর এই যে এই কন্ডিশনের মাল যেটা দেখতে পাচ্ছেন তেরো হাজার কুইন্টাল পথে বিক্রি হয়ে গেল। যেসব রসুনগুলো আসছে বিক্রি হওয়ার জন্য, দেখুন কোনো চাষি দাদা ভাই আর কিন্তু চাচ্ছে না যে বাড়ি রিটার্ন নিয়ে যায়, যে দামে হোক মার্কেটেই কিন্তু লস লাভে মালগুলো দিয়ে চলে যাচ্ছে। তো প্রায় শেষ মুহূর্তে রয়েছে রসুনের বয়স। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন কিছু মাল সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে রঙিন প্যাকেটে। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, দেখুন কিছু মিডিয়াম দানা দেখতে পাচ্ছেন, কিছু ফুল দেখতে পাচ্ছেন, কিছু লাডুয়া দেখতে পাচ্ছেন এবং কিছু বোম মালও দেখতে পারবেন আপনারা এর মধ্যে। তো একটু দেখাবো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সেম একই দানার মাল কিন্তু আপনারা দেখতে পারবেন বস্তায় দেখা যাচ্ছে সুন্দরভাবে সাজিয়ে এসেছে। তারপরেও কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা কল বেরোনো বস্তায়। তো এই মালটায় আজকের বাজারে বেচা কেনা হয়েছে ষোলো হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো সাতষট্টি টাকা। এই যে এখানে যে মালটা দেখতে, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সুন্দর করে বাছাই করে নিয়ে এসেছে। আর টাইট ফিটে যদি কথা বলি হালকা দেখা যাচ্ছে মালটা, খুব একটা টাইট ফিট কিন্তু মাল এখানে দেখা যাচ্ছে না, ওয়েটটা খুব কমে এসেছে এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে কোয়ালিটির রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত সাইজ এবং কোয়ালিটির কথা বলবো। সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। গড় মাল যেটা বলে থাকি আপনাদের সেই মালটা তো একটু কমা রয়েছে, খুব একটা ভালো না। টাইটের যদি কথা বলি, টাইটের কিন্তু দুর্দান্ত রয়েছে। তাছাড়া ফিনিশিং পর্দা যদি কথা বলি সেটা একটু কমজোরি আপনারা দেখতে পারবেন এখানে। কিছু কিছু মালের কন্ডিশনও দেখতে পারবেন আপনারা, যেটা সাইড কাটা মাল রয়েছে। তাছাড়া এরকম যেটা ফাটা কোয়ালিটির মাল সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই মালটাই আজকের বাজারে বেচা কেনা হলো চোদ্দো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো চল্লিশ টাকা। এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, তো কিছু কিছু মালের প্রতি আপনারা কল বেরোনো কিন্তু দেখতে পারবেন। তো দেখেন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল রয়েছে চোদ্দো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো। এই বেচা কেনাটা দেখে প্রত্যেকটা কৃষক বন্ধু একটু খুশিতে রয়েছে। যদি বাজারটা হালকা একটু বাড়তো তাহলে আরেকটু খুশিতে তারা থাকতে পারতো, কারণ যে দামের আশায় তারা ঘরে রসুন রেখে দিয়েছিল সেই অনুযায়ী দাম কিন্তু শেষ মুহূর্তে আর পেল না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন কিছু বাজারের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে গেছে। এখানে যে সব রসুনগুলো দেখতে পারবেন, যদি সাইজের কথা বলি তাহলে বোম দেখতে পারবেন, কিছু ফুল দানা দেখতে পারবেন, কিছু লাডুয়া, কিছু মিডিয়াম দানারও আপনারা মাল এখানে দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো আপনারা দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি যেটা দেখতে পারবেন হালকা পর্দা উঠে গেছে। তাছাড়া কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন কল বেরোনো। টাইটের যদি কথা বলে দুর্দান্ত দেখতে পারবেন। যদি ওয়েটের কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো কিন্তু ধরে রেখেছে মালটা ওয়েট। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো সরাসরি এখানে আঙ্কেলের পক্ষ থেকে। আঙ্কেল, কত বস্তা কিনলেন আজকে?
এই দু বস্তা কিনেছি।
কী দামে কিনলেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঁচাশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
চেয়েছিল কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা চেয়েছিল। আচ্ছা, বলছে আজকে বাজারে বেচা কেনাটা কেমন রয়েছে?
বাজার বেচা কিনি খুব একটা ভালো না, তা নর্মাল বেচা কিনি চলছে।
নর্মাল রয়েছে। পেঁয়াজের কলির সাজে দেখতে পারবেন Barnia মার্কেট একেবারে ফুটে উঠেছে।
আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে চাষি দাদা ভাইরা মোটরসাইকেল, সাইকেল, ভ্যানে করে নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে পেঁয়াজের কলি বিক্রি করার জন্য। তো আজকে Barnia মার্কেটে কী দাম রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। আপনার এটা কেমন রয়েছে সেটাও পরে জানাচ্ছি। তো দেখুন, প্রথমত আপনাদের জানিয়ে দেবো কোয়ালিটি, একেবারে তরতাজা মাল দেখতে পারবেন। তরতাজা বলতে গতকালকে বিকালে ভাঙা রয়েছে, সেই মাল আজকে ভোরবেলা নিয়ে এসে কেনাকাটা চলছে। দেখতে পারবেন একেবারে সরু সরু চিকন চিকন মাল রয়েছে, একেবারে তরতাজা মাল, দুর্দান্ত কোয়ালিটির। চলুন দাদা ভাইয়ের কাছে জেনে নিই এখানে। দাদা ভাই, কত কিলো হয়েছিল আজকে আপনার পেঁয়াজের কলি?
আজকে আমার এক কুইন্টাল তেরো কিলো মাল হয়েছিল।
এক কুইন্টাল তেরো কেজি মাল হয়েছিল। কত কাটা জমি থেকে তোলা হয়েছিল মালটা?
এটা আমার হচ্ছে এক বিঘা জমি থেকে তোলা,
এক বিঘা জমি থেকে। বেশ ভালোই ফলন দিয়েছে তাহলে।
ফলন হয়েছে।
আচ্ছা দাদা, কী দামে বিক্রি করলেন?
আমি ওই সাড়ে ছ টাকা বিক্রি করেছি, আমার ছ টাকা দাম পড়েছে খাজনা বাদ দিয়ে, ছ টাকা করে, ছ টাকা দাম,
আর খাজনা বাদ দিয়ে ছ টাকা আপনার দাম পড়েছে, তাই তো? যেটা কুইন্টাল প্রতি ছশো টাকা।
ওই ছশো টাকা করে দাম।
আচ্ছা দাদা ভাই, আজকের বাজারে কী দামে বেচাকেনা চলছে পেঁয়াজের?
আজকে আপনার টপ মাল ওই সাত টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম যাচ্ছে, মালের কোয়ালিটি অনুযায়ী দামটা যাচ্ছে।
সাত টাকা কোয়ালিটি অনুযায়ী। তার নিচে কী দামে?
ওই পাঁচ টাকা ধরেন, পাঁচ টাকা চার টাকা যাচ্ছে, চার টাকা করে দাম যাচ্ছে, চার টাকা করে।
চার টাকা, চার টাকা করে হয়েছে।
হ্যাঁ,
দু টাকাও আছে, দু টাকাও আছে।
আর দু টাকা। আচ্ছা আচ্ছা, আপনিও নিয়ে এসেছিলেন পেঁয়াজের কলি, কত কিলো হয়েছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি সাতান্ন কিলো।
সাতানব্বই কিলো।
হ্যাঁ, আট কাটা।
আচ্ছা, কত কাটা জমি থেকে তুলেছিলেন? আট কাটা। তাহলে আপনি কি দাম দিলেন?
আমি ছ টাকা দিয়েছি, খাজনা বিক্রি সাড়ে পাঁচ টাকা পড়ে গেছে।
ছ টাকা। খাজনা দিয়ে সাড়ে পাঁচ টাকা পড়ে গেছে।
সাড়ে কলিটাও ভালো ছিল, কোয়ালিটি ভালো।
ভালো ছিল। আচ্ছা, ফলন তাহলে ভালো দিচ্ছে।
আর আর খারাপ কলিটা দু টাকা করেই গেছে লাস্ট, দু টাকা গেছে, যেটা খারাপ,
লাস্ট আজকে দু টাকাও গিয়েছে, তাই তো পেঁয়াজের কোয়ালিটি যেটা একটু খারাপ কোয়ালিটি, একটু হলুদ হয়ে গেছে যেগুলো, যে একটু মোটা হয়ে গেছে যে মাল, আচ্ছা ওই মালটাই কম দামে গিয়েছে।
মোটা হয়ে গেছে, যেটা যেটা সিট পড়ে গেছে, যেটা মোটা হয়ে গেছে এবং সিট যেটা ওই ওটা একদম
তাছাড়া যেগুলো ভালো কোয়ালিটির মাল পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা এর মধ্যে বেচাকেনা রয়েছে আজকে।
বেচা কিনে হচ্ছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো দেখুন ফ্রেন্ড, আজকে পেঁয়াজের কলি দেখতে পাচ্ছেন যে না Barnia মার্কেটে কী দাম চলছে, যেটা পাঁচ ছয় সাত এর মধ্যে চলছে। তাছাড়া দু টাকাও বেচাকেনা হয়েছে, যেটা কোয়ালিটি খারাপ রয়েছে। তো নাজিরপুরের মার্কেটের তুলনায় আজকে সেম দেখতে পাচ্ছি একই রকম বাজার চলছে এই যে পেঁয়াজের মতো। আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর Barnia মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বেচাকেনা হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখা যাচ্ছে বেশ ভালোই মার্কেটে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে কী দামে বেচাকেনা হচ্ছে সেটা জানাবো। তো প্রথমত দেখিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটি। এখানে যদি পেঁয়াজের কথা বলি, দেখবেন একেবারে যে কাঠি মাল, এইসব পেঁয়াজ কিন্তু নাজিরপুর মার্কেটে এখনও আপনাদের সামনে তুলে ধরে। এই পেঁয়াজ যদি বাছাই করে নিয়ে আসে তাহলে দশ টাকা ন টাকা করে বিক্রি হয়েছে। তো আজকের বাজারে এই পেঁয়াজটা কী দামে বিক্রি হয়েছে আপনাদের জানাবো। দেখুন বেশ কিছু মাল আপনারা কাঠি মাল দেখতে পারবেন। তাছাড়া এইসব গঠনের যদি কথা বলি, খুব একটা ভালো তৈরি হয়নি, বৃষ্টির আগে লাগানো ছিল এই মালটা, যে কারণে এইরকম কোয়ালিটির মাল তৈরি হয়েছে। তো চলুন দাদা ভাইয়ের কাছে জেনে নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা, কী দামে বিক্রি করলেন?
সাত বস্তা। চোদ্দো টাকা চেয়েছিলাম, সাড়ে বারো টাকা বিক্রি করে।
বিক্রি করলেন যেটা পার কিলো বারো টাকা পঞ্চাশ পয়সা, কুইন্টাল প্রতি এক হাজার দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজারটা আজকে কেমন হচ্ছে, একটু ভালো দিকে না খারাপ?
বাজার আমদানি ভালোই আছে, আগের তুলনায় বেচাকেনা চলছে, কিন্তু দাম মালের দামটা কম।
হ্যাঁ, হ্যাঁ, মালের দামটা কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আপনাকে। নাজিরপুর মার্কেট কিন্তু একেবারে সাজিয়ে তুলেছিল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তোলা হয়েছে, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজের কথা। সাইজ কিন্তু আপনারা ফুল কিছু বোম মালও দেখতে পারবেন। যদি গঠনের কথা বলি, সুন্দর গঠনের মাল তৈরি হয়েছে। আর যদি বলা হয় কতটা ভেজা রয়েছে, তাহলে পরে একেবারে ভেজা মাল দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর কালার রয়েছে, মাটির পরিমাণটা খুবই কম লেগে আছে, তো কাঠি মাল খুব একটা বেশি দেখা যাচ্ছে না, এই কোয়ালিটির মাল রয়েছে। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের মুখে থেকে কী দামে বিক্রি করলো। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
দশ বস্তা চোদ্দো টাকা,
চোদ্দো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চোদ্দোশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
পনেরো টাকা চেয়েছিলাম,
পনেরো টাকা চেয়েছিলেন। আজকের বাজারটা কেমন রয়েছে, একটু কমের দিকে না ভালো দিকে?
আজকে একটু কমের দিকে।
একটু কমের দিকে রয়েছে। আচ্ছা, আজকে আমদানিটা কেমন ছিল মার্কেটে?
হ্যাঁ,
আমদানি কি পরিমাণে পেঁয়াজটা ঢুকেছিল মার্কেটে আজকে?
মার্কেটে বেশি ঢোকেনি
আজকের বাজারে সর্বোচ্চ দাম কি জানা আছে?
আজকে, পনেরো টাকা,
পনেরো টাকা পার কিলো। আচ্ছা, একেবারে সর্বনিম্ন কি দামে গিয়েছে জানা আছে?
তেরো টাকা।
তেরো টাকা করে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা চোদ্দো টাকা পার কিলো। যেই সব রসুনগুলো মার্কেটে বিক্রি করার জন্য নিয়ে আসছে চাষি দাদাভাই এবং ব্যাপারীরা, কোনো মাল কিন্তু রিটার্ন নিয়ে যাওয়ার জন্য সেই ভাবনা চিন্তা এখন কারোরই আসছে না। কিছুদিন আগে যে ভাবনা চিন্তা ছিল যে দাম ভালো হচ্ছে না, আমি নিয়ে চলে যাবো, পরের দিন আসবো, ভালো দামে কিছুটা বিক্রি করবো, কিন্তু এখন সমস্যা দাঁড়াচ্ছে দুই দিকে। প্রথমত যে মালটা নিয়ে আসছে সেটা বাড়ি নিয়ে গেল, সেটা কিন্তু পরিমাণে ওয়েট কমে যাচ্ছে প্রথমেই একটা। দ্বিতীয়ত যে দামটা দিন দিন দেখুন দামটা কমছে, কোনো রকমভাবে পরিবর্তন হয়ে একটু ভালো দিকে রান করবে সেরকম হচ্ছে না, যে কারণে যেই কম দাম হোক কি বেশি দাম হোক বেচা কেনা করেই তারপরে চলে যাচ্ছে। আজকে Barnia মার্কেটে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে দুশো কুড়ি থেকে দুশো পঞ্চাশ বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি, একেবারে স্পেশাল কোয়ালিটির যে রসুনগুলো রয়েছে বোম ফুল, সেই মাল কিন্তু দেখা দেয়নি, দুই এক বস্তা দেখা দিয়েছে। তাছাড়া সবচাইতে গড়ের মধ্যে যে কমা কোয়ালিটির মালটা, সেইটা মার্কেটে আজকে ব্যাপক পরিমাণে দেখা দিয়েছে। আজকে মালের কোয়ালিটি একেবারে থার্ড ক্লাস কোয়ালিটির মাল কিছু ঢুকেছিল Barnia মার্কেটে। তাছাড়া ক্যাট মালও বেশিরভাগ আজকে ঢুকেছিল। তো ক্যাট মাল আর গড় মালের মধ্যেই বেচা কেনা হয়েছে। যদি আজকে বেচা কেনার কথা বলি তাহলে প্রথমে থেকে বেশ ভালো আজকে বেচা কেনা দেখেছি। আজকে আমদানিটা কম থাকার কারণে বেচা কেনাটা ভালো হয়েছে, কিন্তু পাইকারি বাজার সেটাও কিছুটা বাজারে বেচা কেনা হতে হতে দুই পাঁচশো টাকা এদিক ওদিক একটু ভালো হয়েছে। যদি বলা হয় আজকে কোনো মাল রিটার্ন গিয়েছে নাকি, কোনো মালই রিটার্ন যাচ্ছে না। দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে উনিশ হাজার কুইন্টাল প্রতি। গতকালকেও আপনাদের নাজিরপুরের থেকে জানিয়েছিলাম, আজকেও সেই একই দামে দাঁড়িয়ে রয়েছে বোম মাল এক বস্তায়। তাছাড়া দেখুন আপনাদের নিচে যেসব মালগুলো দেখিয়েছি, তো কুইন্টাল প্রতি দুশো তিনশো টাকা ক্যাট যে মালটা রয়েছে তার প্রতি পাঁচশো টাকাও আজকে একটু আপের দিকে রয়েছে। ক্যাটমালের প্রতি বাজারটা একটু ভালো দেখা দিয়েছে। তাছাড়া মালের বাজার একই রকম রয়েছে নাজিরপুরের মতন, কোনো পরিবর্তন নেই। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া পেঁয়াজের আমদানির যদি কথা বলি, মার্কেটে আজকে আড়াইশো বস্তা দেখা দিয়েছে। যদি কোয়ালিটির কথা বলি, পেন্সিল টাইপের যে মালটা, আগে যে পেঁয়াজগুলো লাগানো ছিল সেই পেঁয়াজগুলোই বেশিরভাগ দেখা যাচ্ছে। একটু কাঠি পেঁয়াজগুলোর পরিমাণটা বেশি রয়েছে Barnia মার্কেটে। পাইকারি বাজারে যদি কথা বলি, গতকালকে নাজিরপুরের তুলনায় কুইন্টাল প্রতি পঞ্চাশ টাকা বেশি গিয়েছে। তো আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পনেরোশো টাকা। আর একেবারে সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে বারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি বারোশো টাকা। তো একই রকম নাজিরপুরের মতন নেই আজকে বাজারটা রয়েছে, বেচাকেনা সেম একই রকম, কোনো মাল রিটার্ন যাচ্ছে না, পেঁয়াজ যা রয়েছে বেচাকেনা হয়ে গেছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনার কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।